আমি রোস্ট রান্না করব বলে দেখেন দুটো মুরগি কেটে রাখলাম সুন্দর করে। তো আমি যেদিন রান্না করব সেদিন লাইভে এসে রান্না করব আর আপনাদের দেখাবো যে আমি কিভাবে রান্না করি। আর দ্বিতীয়ত আপনাদের সাথে আমার অনেক মজার গল্প আছে। আমি তো আবার জানেন আপনাদের সাথে শেয়ার না করে কোনো কিছুই পারি না। সব আপনারা আমার বন্ধু, আপনারা আমার ভালোবাসা, আপনারা আমার সব, আপনারা আমার ঝগড়া, আপনারা আমার সুখ দুঃখের সাথী, সব আপনারা। এই জন্য হচ্ছে আমি তো আগে আসলে প্রচুর মানুষকে হাসাতাম, এখন হচ্ছে হাসানো কমাইছি, তারপরেও হাসাই না তা নয়। দেখেন আমি কেমন করে কাটছি দেখছেন। আমি এই যে বড় বড় এক একখান খেতে পারি না, এটা যদি ইয়ে থাকে ভাঙতে পারি না, ভাতের মানে ভাঙতে গেলে ভাত ছিটে যায় থালা থেকে, এই জন্য আমি ছোটো ছোটো করে সুন্দর করে টুকটুক করে কাটছি, যে দুই টুকরো বানাইছি। এটা রান্না করলে মধ্যে মশলাও ভালো যাবে, সুন্দর হবে। আমি রান্না আপনাদের দেখানোর সময় লাইভ ভিডিও করব, আর তখন অনেক মজার গল্প হবে। তো আজকের মতো সবাই ভালো থাকেন। আমি আপাতত দেখালাম, এটা আমি 2-3 দিন পরে রান্না করব, তখন দেখাবো।